এর আগে আমরা যত জায়গায় যেখানে আমরা আদালতে বা বিভিন্ন জায়গায় অফিসে যেখানে আমরা আবেদন জানিয়েছি আবেদন কোনো কাজ হয়নি আমি মনে করি এখন পর্যন্ত

আমাদের দাবিকে মান্যতা দিয়ে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে তৎকালীন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ তৎকালীন ডিএমএসপি আমাদের এই ময়দানে এসে ঘোষণা করেছিলেন অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে তারপরে কোনো কিছু শুরু না হওয়া আবার আমরা আন্দোলনে নামি আবার দু হাজার বাইশ সালের ত্রিশে জুলাই বর্তমান তিনি ডিএম রয়েছেন নীতিন সিংহিয়া তিনি ঘোষণা করেন তিন মাসের মধ্যে ব্রিজের কাজ শুরু হবে এবং বর্তমান যিনি বিধায়ক রয়েছেন এবং শাসক দলের জেলা সভাপতি মৌনী আব্দুর রহিম রথুল তিনি ঘোষণা করেন পনেরো দিনের মধ্যে মাটি পরীক্ষার কাজ শুরু হবে আমাদের দাবি ম্বে ব্রিজ তৈরি করতে হবে এবং এর আগে দুই দিন বা যেহেতু আমরা মিথ্যা প্রতিশ্রুতি শিকার আজকে আমরা প্রথম মিথ্যা প্রতিশ্রুতি নয় অবিলম্বে দেশের আইন কিভাবে করে কিভাবে পাশ করবেন টেন্ডার কি করবেন আমরা কিচ্ছু জানি না অবিলম্বে আজকেই ব্রিজের কাজ করবেন আমরা এখান থেকে রাস্তা ছাড়াব না যতক্ষণ না পর্যন্ত ব্রিজে ভাসবেন ক্ষমা চাইতো ক্ষমা চেয়ে ব্রিজের ফেয়ার শুরু করবেন বলতেই পারেন টেন্ডার এভাবে হয় না কাজ এভাবে শুরু হয় না আমরা বলতে পারি আপনি তিন বছর আগে যে ঘোষণা করেছিলেন সেই ঘোষণা সত্ত্বেও কেন এখনও ব্রিজের কাজ শুরু করলেন না তার জবাব আপনাকে দিতে হবে এবং জবাব চাইতেই আজকের এই পথবরোধ কর্মসূচি এলাকার হাজার হাজার মানুষ স্বতঃ হবে আজকে জুম্মার দিন আগামী রবিবার থেকে রোজা আগামী সোমবার থেকে এইচএস পরীক্ষা এই সব কিছু প্রতিকূলতাকে উপেক্ষা করে আজকে হবে হাজার হাজার মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন আমাদের দাবি একটাই আমাদের লক্ষ্য একটাই আমাদের উদ্দেশ্য একটাই অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে এবং অবিলম্বে আসছেন উনি ক্ষমা চাইবেন ক্ষমা চাওয়ার পর কি প্রস্তাব দিবেন আপনার সেটা বিবেচনা করবো উনি তো বলবেন ঠিক আছে ব্রিজের কাজ শুরু করবেন আর ওনার পর ইমিডিয়েটলি কাজ শুরু করতে হবে ইমিডিয়েটলি টেন্ডার ঘোষণা করতে হবে এবং টেন্ডার ঘোষণা করে এখান থেকে উনি যদি পারেন উনি আর নিশ্চিতভাবে ওনার প্রোসিডিওর কমপ্লিট করে এখানে আসবেন নিজের কাজ শুরু করবেন টেন্ডার প্রক্রিয়া শুরু হবে তারপরে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল এসডি অফিসে আমরা গেছিলাম কিন্তু আমাদেরকে শুধুমাত্র ক্ষোভটাকে প্রশমন করার জন্য আমাদের এসডি অফিসে দেখা হয়েছিল কোনো ধরনের কোনো প্রক্রিয়াকরণ এখন শুরু হয়নি একেবারে ভাওতাবাজি আমাদের সঙ্গে ধোকাবাজি চলছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন আন্দোলনকে প্রশমন করার চেষ্টা আমরা আর মিথ্যা প্রতিশ্রুতি মুসলিমদের আমরা বলবো আমরা সর্বস্তর এলাকার মানুষ ঐক্যবদ্ধ সংঘবদ্ধ জোটবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে লড়াইয়ের ময়দানে নেমেছি আমাদের রাস্তায় একমাত্র রাস্তা অবিলম্বে বীজ তৈরি করতে হবে এই দাবিতে আমরা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিতভাবে আমাদের শেষ হচ্ছে আগামী বিধানসভা ভোট কিন্তু বিধানসভা ভোট তো পরের কথা আমরা তার আগেই যতক্ষণ না পর্যন্ত ডিএম আসবে এখানে ক্ষমা চাইবেন টেন্ডার প্রক্রিয়া অংশগ্রহণ করবেন টেন্ডার প্রক্রিয়াকরণ চালু করবেন ততক্ষণ রাস্তায় একমাত্র আমাদের রাস্তা রাস্তা ভোট শেষ যদি ডিএম এসপি ওনাদের প্রশাসনিক ক্ষমতাকে কায়েম করে যদি জনগণের ওপর মাঠি চার্জ করেন জনগণকে যদি ক্ষিপ্ত করেন তাহলে শেষ পদ হচ্ছে কিন্তু তার আগে আপনার নাম আমার নাম শিশার আহমেদ আমিগঞ্জ ব্যবসায়ী কতক্ষণ চলবে সেটা তো আমাদের শুরু টাইম আছে কিন্তু শেষ টাইম নাই কেননা আজকে অটোমানিক দশ দিন থেকে কন্টিনিউ আমাদের অবরোধ বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে দপ্তরে আমরা কিন্তু ছুটে বেড়াচ্ছি এবং আমাদের আন্দোলন কিন্তু কন্টিনিউ আছে আজকে সেরকম দু হাজার সতেরো থেকে আমাদের আন্দোলন যদি কন্টিনিউ আছে বিভিন্ন প্রতিনিধি বিভিন্ন জনপ্রতিনিধি আমলার তারা কিন্তু আমাদের মাঝে মধ্যে আশ্বস্ত করছেন যে আমরা পশু দিয়ে করছি সময় লাগবে সময় সাপেক্ষ হবে আমাদের ইতিমধ্যে পনেরো থেকে কুড়ি বারেরও বেশি হবে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে বিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে জেনপি থেকে আমাদের যদি ইঞ্জিনিয়ার আসেন সেই ঘাটে সয়েল টেস্ট করছেন গভীরতা মাপছেন দূরত্ব মাপছেন এবং তার ভৌগোলিক অবস্থানটা কিন্তু তারা চুক্তি করে নিয়ে যাচ্ছেন কিন্তু আমরা ফলের পর আমরা কিছু দেখতে পাচ্ছি না আমরা এটাই ভাবলাম যে আমাদের আই অস করছে ছাড়া আর কিছু নয় তাই আমরা এলাকাবাসী চারটে ব্লক গোলমালদা গাজর ইংলিশ বাজার টু বিশেষ করে চারটে ব্লক যে সমস্ত এলাকার জনগণ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই আপ্রাণ চেষ্টা চলবে এবং অবস্থান বিক্ষোভ কিন্তু আমাদের থেকে চলবে কেননা জনগণ পর্যন্ত আমরা সতর্ক না পাচ্ছি প্রথম আমাদের আন্দোলন চলবে এবং আমাদের এই এলাকাবাসী চারটি ব্লকে বিধান চারটি বিধানসভার এলাকাবাসীদের আমাদের কঠোর সিদ্ধান্ত এবং প্রতিজ্ঞাবদ্ধ আমরা হয়েছি যে আগামীতে ছাব্বিশে সম্ভবত ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেই জায়গা থেকে আমরা বয়কট করব এবং ভোট বয়কট করবো তাদের আমরা জানিয়ে দিতে চাই যে আমরা এলাকাবাসীর কতটা প্রয়োজন আমরা মাটি থেকে কামড়ে শুরু করেছি আন্দোলনটা এবং আমাদের আন্দোলন চলবে অনন্তকাল পর্যন্ত আমরা শুরু করেছি আমরা শেষ করব না যতক্ষণ পর্যন্ত আমরা মানে নির্দিষ্ট কোনো সলিউশন না পাবো মানে ব্রিজের আমরা আশা না দেখি আমার কাছে মোহাম্মদ বাড়ি আমার